Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
আমি আসছি জি বাংলার পর্দায় ঠিক এক বছর পর, কারণ আগের বছর আমি এসেছিলাম ডিসেম্বর মাসে আমার ছবির প্রমোশনের জন্য, 22শে ডিসেম্বর বোধ হয়। তো এখন এক বছর পর আমি আবার জি বাংলার হাত ধরে ছোটো পর্দায় আসছি ডিয়ার ডিসেম্বর নামে একটি মিউজিক্যাল শো এর জন্য। আমি হোস্টিং করছি বেসিক্যালি এই নিয়ে সেকেন্ড টাইম। আগের বছর না, সোনা সংসারের একটাবার আমি শুভশ্রী আর অঙ্কুশদা করেছিল হোস্টিং, আর আমি একটা ছোট পোর্শন আমি অ্যাঙ্কারিং করেছিলাম। আর এটা আমি সেকেন্ড টাইম করছি জি বাংলার হাত ধরে। আর খুব ভালো লাগবে তোমাদের একটা মিউজিক্যাল শো, সেখানে মিউজিক থাকবে, ডান্স থাকবে, রোম্যান্স থাকবে, হাসি মজা সব কিছু থাকবে। আর তোমাদের পছন্দের আর্টিস্টরা, সিঙ্গার্সরা তো আছেই। আর খুব ভালো লাগবে তোমাদের শোটা, তোমরা দেখো। আর আমিও ভীষণ ভীষণ এক্সাইটেড, আমি জি বাংলার পর্দায় আবার এক বছর পর নিজেকে দেখবো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেমন লাগলো জানিও।